সিকান্দার খান লোদি ১৪৯২ সালে আগ্রাকে দিল্লির সালতানাতের নতুন রাজধানী হিসেবে ঘোষণা করেন। আগ্রা নির্বাচনের পেছনে তার সামরিক, প্রশাসনিক এবং সাংস্কৃতিক পরিকল্পনা অন্তর্নিহিত উদ্দেশ্য ছিল। আগ্রা যে শুধু একটি সামরিক ঘাঁটি হিসেবে নয়, বরং একটি বাণিজ্যিক, শিক্ষামূলক এবং প্রশাসনিক কেন্দ্র হয়ে ওঠে, যা তার শাসনকালকে দীর্ঘস্থায়ীভাবে শক্তিশালী করতে সহায়তা করেছিল। ভারতীয় উপমহাদেশে দিল্লির সালতানাতের মুসলিম শাসনের যে ইতিহাস ১২০৬ থেকে শুরু হয়ে ১৮৫৭ সাল পর্যন্ত দীর্ঘ ইতিহাসের মধ্যে ১২০৬ সাল থেকে শুরু করে ১৫২৬ সাল পর্যন্ত মোট ৩২২ বছর হিন্দুস্থান কোনো একক মুসলিম রাজবংশের দ্বারা পরিচালিত হয়নি, বরং একাধিক মুসলিম রাজবংশ এই দীর্ঘ সময় হিন্দুস্তানকে শাসন করেছে। ১২০৬ থেকে ১৫২৬ সাল পর্যন্ত হিন্দুস্থান নিয়ন্ত্রণকারী এই একাধিক তুর্কি আর আফগান মুসলিম রাজবংশের শাসনকে একত্রে দিল্লির সালতানাত বা দিল্লির সুলতান শাহী নামে অবহিত করা হয়। সাম্রাজ্যগুলো হল মামলুক সালতানাত, খিলজি সালতানাত, তুগলক সালতানাত, সৈয়দ রাজবংশ আর লোদি রাজবংশীয় শাসন। দর্শক মণ্ডলী, দিল্লির সালতানাতের ইতিহাসে লোদি রাজবংশ একটি তাৎপর্যপূর্ণ অধ্যায়। ১৪৫১ সাল থেকে ১৫২৬ সাল পর্যন্ত প্রায় ৭৫ বছর দিল্লির সালতানাত শাসন করেছিল লোদি রাজবংশ। দিল্লির সালতানাতের ইতিহাসের ধারাবাহিক আলোচনায় লোদি রাজবংশের দ্বিতীয় সুলতান সুলতান সিকান্দার খান লোদির রাজত্বকাল সম্পর্কে আলোচনার অষ্টম পর্ব শুনবার জন্য আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। সুলতান সিকান্দার খান লোদি যখন দিল্লির সিংহাসনে আরোহণ করেন, তখন তাকে একাধিক অভ্যন্তরীণ এবং বাহ্যিক চ্যালেঞ্জের সম্মুখীন হতে হয়। দিল্লির কেন্দ্রীয় শাসন প্রতিষ্ঠিত হলেও রাজ্যভিত্তিক বিদ্রোহ এবং অস্থিরতা ছিল এক প্রকার সাধারণ ঘটনা। এই পরিস্থিতিতে সিকান্দার লোদি সিদ্ধান্ত নেন যে রাজধানী হস্তান্তরের মাধ্যমে তার শাসনকে আরও শক্তিশালী করতে। তাই আগ্রা ছিল একটি কার্যকরী সামরিক অবস্থান, যা সীমান্ত অঞ্চল থেকে রাজধানীকে দ্রুত সুরক্ষা দিতে সক্ষম ছিল। এছাড়া আগ্রা গঙ্গা নদীর তীরে অবস্থিত একটি গুরুত্বপূর্ণ শহর ছিল, যা উত্তর ভারতে বাণিজ্যিক এবং সামরিক দিক দিয়ে একটি গুরুত্বপূর্ণ স্থান হিসেবে পরিচিত।
এটি দিল্লি থেকে প্রায় 200 কিলোমিটার দক্ষিণে এবং উত্তর পশ্চিম ভারতীয় সীমান্তের নিকটবর্তী ছিল। তার এই নির্বাচনের মূল উদ্দেশ্য ছিল দিল্লির অস্থিরতা থেকে মুক্তি পেয়ে শক্তিশালী সামরিক এবং প্রশাসনিক ভিত্তি স্থাপন করা। আগ্রা যখন নতুন রাজধানী হয়, তখন বাণিজ্যিক কার্যক্রমের কেন্দ্রস্থলে পরিণত হয় এই আগ্রা। আগ্রায় বাণিজ্যিক সম্পর্ক বৃদ্ধি পায় এবং স্থানীয় ব্যবসা ও মুদ্রা লেনদেনের আরও কার্যকরী হয়ে ওঠে। গুরুত্বপূর্ণ রেশম, সুতি এবং অন্যান্য দ্রব্যের ব্যবসা এখানে ব্যাপকভাবে বৃদ্ধি পায়। ফলে শহরটি শুধু একটি সামরিক ঘাঁটি হিসেবে নয়, বরং একটি বাণিজ্যিক কেন্দ্র হয়ে ওঠে। এছাড়াও আগ্রা শিক্ষার দিক থেকে উল্লেখযোগ্য উন্নতি সাধন করে। সিকান্দার খান লোদি তার শাসনকালে আগ্রায় কিছু গুরুত্বপূর্ণ শিক্ষা প্রতিষ্ঠান স্থাপন করেন, যেখানে ইসলামিক দর্শন, ধর্মতত্ত্ব এবং বিজ্ঞান বিভিন্ন শাখায় শিক্ষা দেওয়া হয়। সিকান্দার খান লোদি নিজেও একটি সাংস্কৃতিক মনস্ক শাসক ছিলেন এবং তার শাসনকালে তিনি সাহিত্য, সংস্কৃতি, চিকিৎসা উন্নতির জন্য ব্যাপক উদ্যোগ নেন। আগ্রাকে রাজধানী হিসেবে ঘোষণা করার সাথে সাথে সিকান্দার লোদি দিল্লির সালতানাতের প্রশাসনিক কাঠামোকে আরও সুশৃঙ্খল করার জন্য মনোনিবেশ করেন। আগ্রা ছিল কেন্দ্র থেকে দূরে, যার ফলে সিকান্দার তার প্রশাসনিক কর্মীদের নিয়ন্ত্রণ করার ক্ষেত্রে আরও শক্তিশালী অবস্থান বেছে নেন। তিনি একাধিক দপ্তর ও কর্মকর্তাদের মধ্যে আস্থার সৃষ্টি করেন এবং জমিদারি ব্যবস্থার মধ্যে সংস্কার চালু করেন। 1492 থেকে পরবর্তী কিছু বছর সিকান্দার লোদি আগ্রা থেকে তার সামরিক অভিযান পরিচালনা করতে সক্ষম হন। এটি বিশেষত বিদ্রোহী রাজাদের দমন এবং প্রতিবেশী রাজ্যগুলোর সঙ্গে কূটনৈতিক সম্পর্ক স্থাপনে সহায়তা করেছে। সিকান্দার লোদি আগ্রায় ইসলামিক মসজিদ এবং ধর্মীয় প্রতিষ্ঠান স্থাপন করেন এবং মুঘল আমল পর্যন্ত এটি একটি গুরুত্বপূর্ণ ইসলামিক কেন্দ্র হিসেবে বিবেচিত হতে থাকে। কিছু ঐতিহাসিকবিদ যেমন ফিরিস্তা এবং আব্বাস সারওয়ানি সিকান্দার লোদি কর্তৃক আগ্রাকে নতুন রাজধানী হিসেবে প্রতিষ্ঠার গুরুত্ব সঠিকভাবে উল্লেখ করেছেন। তারা এটিকে সিকান্দারের শাসনকালকে আরও দৃঢ়, বাণিজ্যিক ও সাংস্কৃতিক দিক থেকে উন্নত করার একটি কৌশল হিসেবে মূল্যায়ন করেন। এর ফলে দিল্লির অস্থিরতা থেকে মুক্তি পেয়ে আগ্রা শুধুমাত্র রাজনৈতিক ক্ষমতার কেন্দ্রই নয়, বরং উত্তর ভারতের এক গুরুত্বপূর্ণ নগরী হিসেবে প্রতিষ্ঠিত হয়। সিকান্দার লোদি 1492 সালে আগ্রাকে রাজধানী হিসেবে ঘোষণা করে দিল্লির সালতানাতের শক্তি বৃদ্ধি এবং সাংস্কৃতিক, বাণিজ্যিক ও প্রশাসনিক কেন্দ্র হিসেবে উন্নয়ন সাধন করেন। তার এই সিদ্ধান্ত দিল্লির সালতানাতের স্থিতিশীলতা এবং আগ্রাকে একটি গুরুত্বপূর্ণ নগরী হিসেবে প্রতিষ্ঠিত করতে সহায়তা করে, যা পরবর্তী মুঘল শাসকদের জন্য একটি গুরুত্বপূর্ণ উত্তরাধিকার রেখে যায়।
এই সিদ্ধান্তের প্রভাব আজকের ভারতের ইতিহাসে গুরুত্বপূর্ণ স্থান অর্জন করেছে, যেখানে আগ্রা একসময় মুঘলদের ক্ষমতার কেন্দ্র হয়ে উঠেছিল। দর্শক মণ্ডলী, এতক্ষণ আপনারা শুনলেন সুলতান সিকান্দার খান লোদি কেন, কি জন্য এবং কিসের জন্য দিল্লি থেকে তার প্রশাসনিক কেন্দ্র আগ্রায় স্থানান্তর করেন এবং আগ্রা থেকে পরবর্তী শাসকরা এবং শেষ পর্যন্ত মুঘল শাসকরাও এবং আগ্রা থেকে তাদের শাসন কার্য পরিচালনা করেন। আশা করি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করছি।